আমি শশুর বাড়ি যাব না, গাখীর পিঠা খাবো না। আমি শশুর বাড়ি যাব না, গাখীর পিঠা খাবো না। শালা শালী বেশি বাড়াবাড়ি করে, শালা শালী বেশি পারাপারি করে। আমি শশুর বাড়ি যাব না, গাখির পিঠার খাবো না। ও শশুর বাড়ি লোক পারাপারি, আমার মন, আমি যাব বাড়ি। আমি তোমায় বাড়িতে যাইব না শাশুড়ি, আমি তো বাড়িতে যাব না শাশুড়ি। ও শালা শালী করে পারাপারি, আমার মনটা ভালো না।